আসসালামু আলাইকুম সম্মানিত খামারিবৃন্দ, সবাইকে Bhairab Goat Farm-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ সবুজ ভুইয়া। আলহামদুলিল্লাহ, এগুলো আমাদের দুম্বার নতুন কালেকশন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আজকে আমাদের ঘরটা পুরাটাই ভরে গেল এবং কালেকশনগুলো এত সুন্দর। কিছু কিছু দুম্বা আছে এখানে, আমার লাইফে এত ভালো দুম্বা আমি আনি নাই বা দেখি নাই। অর্থাৎ এত সুন্দর কোয়ালিটি এবং বয়স কমের মধ্যে এত ভালো ভালো মাল, সরি, এত ভালো ভালো দুম্বা আমি আমার জীবনে দেখি নাই। এই দুম্বাগুলো ম্যাক্সিমাম দুম্বা আছে এখানে আদাত, 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত, 8 দাঁত, সব কোয়ালিটির দুম্বা কিন্তু আমার কাছে আছে আলহামদুলিল্লাহ। এই যে দেখুন, আপনারা পাগল করা কালেকশন এগুলা। এই যে একটা মেল, এটা কিন্তু দাঁতে নাই, এখন 80 কেজির উপরে ওজন আছে। এই যে একটা মেল দেখুন, পিছনের পার্ট পশম পালা ইয়ে করা হয় নাই। এই যে একটা দুম্বা দেখুন আদাতের, এটা পাঠা দেখুন। এই যে একটা দুম্বা, এটা এখনো দাঁতে নাই। এটা এই যে একটা দুম্বা, এটা একটা ফিমেল দেখুন, 2 দাঁত, সবে মাত্র 2 দাঁত এবং পিছনে পার্ট দেখুন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নিয়ামত। এত সুন্দর দুম্বা কালেকশন আমার লাইফে কম পেয়েছি। এবং সবগুলো দেখুন, একটু দেখাচ্ছি আবার ঘুরে ঘুরে। এই যে কালো পাঠা বাচ্চাটা, এটার মা দুইটা করে বাচ্চা দেয়। এটা একটা ফিমেল, এটা সবে মাত্র প্রেগনেন্ট আছে। এটা একটা ফিমেল, এটা ফিমেল, এটা ফিমেল। দেখুন পার্ট, পিছনের পার্ট। এই কালো বাচ্চাটার মা দুইটা করে বাচ্চা দেয়। এটা কালোটা পার্ট দেখুন, মাশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ, দুম্বা তো আসলে সিলেক্ট করা কঠিন, দেখা যায় না, একসাথে করা যায় না, মানে আলাদা আলাদা করাটা কঠিন। সেজন্য আপনারা যারা নেবেন এসে দেখে নিলেই মনে করি সবচেয়ে বেস্ট, সবচেয়ে বেস্ট। এ ধরনের দুম্বা কোয়ালিটি আপনারা অন্য জায়গায় পাইছেন কিনা জানি না, তবে পায়ে থাকলেও এদের দাম কিন্তু অনেক বেশি অন্য অন্য জায়গায়। আলহামদুলিল্লাহ আমার কাছে রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। আশা করি আপনাদের কম দামের ভিতরে দিতে পারবো। আর দুম্বা সম্বন্ধে আপনাদের কোনো পরামর্শ সহযোগিতা যদি লাগে আমাকে ফোন দিতে পারেন এনি টাইম। এটা আমার কাজের পেশা, বিরক্ত হওয়ার কিছু নাই। আমি সর্বদাই চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। অনেকে কনফিউজ থাকে যে ফোন দিলে বিরক্ত হয় কিনা, না ভাই, বিরক্ত হওয়ার কিছু নাই। এটা আমার পেশা, আমি যতটুকু পারি যতটুকু জানি আপনাদের মধ্যে শেয়ার করব এবং আপনাদের জানানোর চেষ্টা করব। তো এই দুম্বাগুলো যদি আপনারা কেউ নিতে চান, কালেকশন করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আর ভিডিওটি আর বাড়াতে চাচ্ছি না, এখানে শেষ করে দিই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।